নমস্কার তোমাদের সবাইকে, চলে আসলাম রাত্রি 11:30 থেকে 12টা বেজে গেছে, চলে আসলাম বিয়ে বাড়িতে। আর দেখো বিয়ে বাড়িতে এসেই আমার ছেলে মেহেন্দি লাগাতে বসে পড়েছে। আর এটা আজকে হচ্ছে মেহেন্দি রসম ছিল, আমাদের আসতেও দেরি হয়েছে আর অনেক দূরের রাস্তা ছিল। এখনও সবাই জামা কাপড় চেঞ্জ করেনি। এখানে আমার ছোটো ননদ দাঁড়িয়ে আছে জামা চেঞ্জ করবে বলে। আর অনেকে মেহেন্দি লাগিয়ে নিয়েছে, আর অনেক বাচ্চারা না অনেক দূর থেকে এসেছে তো, তাই সব অনেকে ঘুমিয়ে পড়েছে জানো তো। আর আমার ছেলের চোখেতে ঘুম নেই, খুব আনন্দ। এই প্রথমবার বিহারে কোনো বিয়েবাড়িতে আসলাম। আর এখানে সবাই আমার ননদ, মানে ননদ নন্দাইরাই সব এই ঘরটার মধ্যে থাকবো। আর বাচ্চাগুলো এত কষ্ট হয়ে গেছে, এত দূর থেকে এসে সবাই শুয়ে পড়েছে। আর এদিকে আমিও কিন্তু এখনও মানে জামা কাপড় চেঞ্জ করিনি, আমিও এদিকে বিজ্জু মেহেন্দি লাগাচ্ছে, ওদিকে আমিও বসে আছি, আমাকেও কিন্তু মেহেন্দি লাগিয়ে দিচ্ছে আমার মানে ননদের মেয়ে। তা চলো আজকে আমার মেহেন্দি লাগাতে লাগাতে আর আবার দেখা হচ্ছে সকালবেলা। এখন একটু আরাম করব, অনেক সকালে উঠতে হবে।
অনেক রাত্রিবেলা ঘুমিয়েও কিন্তু সকাল সকাল উঠতে হলো। দেখো সবাই স্নান টান করে আর বেরিয়ে পড়েছি জল ভরতে। আর এখানে জল ভরার নিয়মটা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ওখানে মতো নয়, তবে দেখো খুব সুন্দর রোদও কিন্তু উঠেছে ঝলমলে। আর সবাই মিলে হলুদ কাপড় জামা পরে বেরিয়েছে, হলুদ শাড়ি। আর এখানে ডিজে চলছে বলে সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার যারা নতুন বন্ধুরা আছো ভিডিওটা শেয়ার করে দিও, আর অন্য কেউ দেখার সুযোগ করে দিও। তা দেখো এখানে কিন্তু সবাই ঠুমকো ঠুমকো নাচ হচ্ছে, এখানে খুব সুন্দর বাজনা বাজছে। আর কীভাবে জল ভরার নিয়মটা এখানে হচ্ছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমিও খুব সুন্দর আনন্দ করছি। এই প্রথমবার কোনো বিহারি বিয়েবাড়িতে আসলাম, পিসির ছেলের বিয়ে বলে কথা, খুব আনন্দ খুব করলাম। তা চলো দেখাই তোমাদেরকে কীভাবে জল ভরার মানে নিয়ম কানুনটা সারা হচ্ছে। এখানে কিন্তু কোনো পুকুরে যাওয়া হয় না, এখানে এই ছোট্ট করে কোদাল দিয়ে একটা পুকুরের মতো কেটে নেয়। আর এক ঘটি গঙ্গা জল নিয়ে এসেছে, সেই জলটা এর মধ্যে দিয়ে একটা পুকুরের মতো করে সেই পুকুরে ওদের যেরকম নিয়ম আর কি বিহারিদের, সেরকম নিয়মে কিন্তু কাজ হচ্ছে। আমাদের মতো কলকাতার মতো নিয়ম কিন্তু এখানে আর নেই যে পুকুরে গিয়ে জল ভরতে হবে বা কিছু। আর গায়ে হলদির দিনে তো সবাই হলুদ কাপড় জামাই পরে, আমাদের ওখানেও যেরকম এখানেও সেরকম, কিন্তু জল ভরার নিয়মটা একটু আলাদা। তা চলো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সেই তখন থেকে খুঁজছে বাবুকে, বাবুর পিসামশাই ওকে নিয়ে একটু নাচ করবে বলে। বাবু তো এত লজ্জা পাচ্ছিল, এইদিকে ওইদিকে পালিয়ে বেড়াচ্ছিলো। আর বাবুর মুখটা যদি তোমরা দেখতে না, তোমাদের খুব হাসি পেত, এতটা মানে লজ্জা পাচ্ছিল। আর এখানে সব দেখো কি সুন্দর নাচানাচি করছে, আর সবাই কত সুন্দর সুন্দর সেজেছে। আর এদিকে আবার ওরা সব নাচ করছে, দাঁড়াও তোমাদেরকে ওদের নাচটাও দেখাই।
এই দিকটা একবার দেখে নাও, এত সুন্দর লাগছে, সবাই দুহাত তুলে নাচ করছে, কোমর দুলিয়ে দুলিয়ে এত ভালো লাগছে। ওদিকে আমারও খুব আনন্দ হচ্ছিলো, আমিও খুব সুন্দর নাচ করছিলাম ওদের সাথে সাথে। তা চলো অনেকক্ষণ হয়ে গেল, এবার যেতে হবে বাড়ির দিকে, কেননা বাড়ির দিকে গিয়ে আবার স্নান দান করে আবার একটু বিয়ের জন্যে সব প্রস্তুত বেরাবে সবাই, তা বিয়ের সাজগোজ তো করতে হবে। চলো তা যাওয়া যাক।
এদিকে সব রেডি হয়ে গেছে, আর যার বিয়ে সেও এখানে রেডি হয়ে বসে পড়েছে, আমরাও কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর এখন এখানে যা যা নিয়ম কানুন করার তা এখানে বসে বসে নিয়মগুলো করা হচ্ছে। তবে হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ভিডিওতে একটু কমই দেখা গেছি, কেননা ভিডিওটাতে যেহেতু আমিই করছিলাম আর ভিডিও করার মতো কেউ ছিল না, এর জন্য আমি খুব কম দেখা গেছি ভিডিওতে। তাই এখনই কিন্তু বেরাবে, এখন 3:30 বেজে গেছে, এখন সবাই বেরাবে, আমরা সবাই বেরাবো। আর দেখো কত সুন্দর লাগছে, সবাই কত রকম সেজে আছে। কিন্তু আমি ভিডিওতে না আসার কারণে আমি কিন্তু এখানে দুটো খুব সুন্দর সুন্দর ফটো দিয়েছি, সে ফটোর মধ্যে কিন্তু তোমরা আমাকে দেখতে পারবে। এখানে আমি, আমার ননদ, আমার জা আর আমার বরমশাই আছে। তাছাড়া আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও নিতে পারিনি, কেননা সবসময় ভিডিও নিতে পারছিলাম না, কেননা তাড়াহুড়ায় ছিলাম, এদিকে ওদিকে ছুটতে হচ্ছিলো, একটু দায়িত্বও ছিল বলতে পারো। তার জন্য এখন যাবে এখান থেকে, আগে অনেকগুলো মন্দির আছে, সেই মন্দিরগুলোতে গিয়ে নমস্কার করবে, তারপর ওখানে গিয়ে কি পরছাউন হয় আরেকটা নিয়মকানুন আছে, সেগুলো করবে। তা চলো আমার ভিডিও দেখতে গেলে নেক্সট ভিডিওতে আমি আবার তোমাদের সাথে ভিডিও দেবো। তা এখন দেখো এখানে দাঁড়িয়ে আছি একটু সাইডে, আর আমার বরের সাথে আমার যে ফটোগুলো ছিল বিয়ের দিনকার সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।